সম্পর্কের দ্বিধাচারিতা কি? আজকে একটু শিখাই সম্পর্কের দ্বিধাচারিতা। নিজেকে খুব সংবেদনশীল মানুষ ভাবেন, তাই না? এমন আচরণ আপনি কারোর সাথে করেন, কিন্তু সেই মানুষটার কাছে সে ধরনের আচরণটা আপনি পান না, বা অপমানজনক কিছু পেয়ে যাচ্ছেন, যাতে আপনি নিজেকে ভাবছেন আপনি বোধহয় দুর্বল, অথবা আপনি এমন কিছু করেছেন যেটার দরুন হয়তো সে এই ধরনের আচরণ আপনাকে ফেরত দিচ্ছে। আসলে আপনার ধারণাটা পুরোপুরি ভুল। এরম অনেক ঘটনা আমাদের সবার সাথে, আশেপাশে মানুষজনের সাথে খুব কমন ঘটে থাকে। সেটা কি? ঘটনাটা বিস্তারিত বলি। সেটা হচ্ছে যে আপনার বাসায় কেউ আসছে এবং সে রাজকীয় আপ্যায়ন সে আপনার কাছ থেকে নিচ্ছে, ভালোবাসা নিচ্ছে, যেটা আপনার খুব সহজেই আপনি আপনার মন মানসিকতা থেকে সেই মানুষকে ভালোবাসা দিচ্ছেন, তাকে আপ্যায়ন করছেন, তাকে যথেষ্ট ভালোবাসছেন। কিন্তু যখন আপনি তার বাসায় গেলেন, সে এক কাপ চা খাওয়াতে না জানি মনে হচ্ছে যেন শেষ চাটা, তার জীবনের শেষ চাটা আপনাকে খাওয়াচ্ছে, এরকম মনে হয় না? এমন কথা আপনাকে শুনিয়েই বলা হয়, যেটা আপনি তার বাসায় শুনেন যে বাজারের দাম বেড়ে গেছে, সবকিছুর বেতন সেরকম করে দিচ্ছে না, খুব কষ্ট করে খাওয়ালাম, তোমার জন্য আলাদা করে কোনো কিছু আনতে পারলাম না, অথবা যা রান্না করেছি তা একটু অ্যাডজাস্ট করে খেয়ে নাও, এখন আর রান্না বান্না করতে পারবো না, খুব গরম পড়েছে। কিন্তু আপনার বাসায় যখন সে এসছে তখন সে সব বিবেচনা করেনি। যাই হোক, আপনি আর তার মধ্যে অনেক তফাৎ। আপনি তার সাথে তাকে তার সাথে আপনার আচরণ মিলাতে যেন না। আপনি যদি তার সাথে আপনার আচরণ মিলাতে যান তাহলে হয়তো সেটা আপনার জন্য খুবই অপমানজনক, কারণ আপনি সেটা চিন্তাও করতে পারেন না। তবে এই ধরনের ব্যক্তি কারা? এ ধরনের ব্যক্তি এক ধরনের মানসিক সমস্যা নিয়ে তারা ঘুরে বেড়ায় এবং এদেরকে মানসিক সমস্যা বললে ভুল হয়, কারণ কি জানেন, তারা না ছোটবেলা থেকে এইভাবেই বড় হয়েছে, অসভ্যের মতো আচরণ শিখেছে, হিসাব নিকাশের সাথে মানুষের ভালোবাসাকে গুলিয়ে ফেলেছে। এদেরকে খুব একটা ভালো করা যায় না, এরা এরা আসলে ভালো হয়ও না। এরা আসলে সামাজিক ভাবে এক ধরনের অসভ্য প্রকৃতির প্রাণী, যারা কিনা কোনো সম্পর্কের দরুন আপনার সাথে আপনার সাথে মিশে যায়। যেমন ধরেন আপনি আপনার ভাইকে বিয়ে করালেন, এমন আপনার মামা, চাচা, দেবর, আপনার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন অথবা অন্য কেউ কোনো না কোনো ভাবে আপনার সাথে সম্পর্কে তারা মিশে যাচ্ছে, কিন্তু তারা যে জিনিস শিখে আসছে সেটার সাথে আপনি অ্যাডজাস্ট করতে পারছেন না। অবশ্যই আপনি নিজেকে দুর্বল ভেবেন না। এই ধরনের মানুষকে আসলে আহ শিখানো সম্ভব কিনা আমার মনে হয় না, কারণ তারা সত্যিকার অর্থে এই ধরনের ব্যবহার করে অভ্যস্ত হয়ে গেছে। তাদের এই অভ্যস্ততা থেকে তারা কখনো বের হতে পারবে না। তাদের জন্য আপনি কি স্টেপ নেবেন সেটার আগে আপনি একটা কথা চিন্তা করে দেখেন যে, যে মানুষটি আপনার বাসায় এসছে, আপনি তাকে আপ্যায়ন করেছেন, কিন্তু সে আপনাকে খাবার খাইয়েছে। আপনি তাকে বিশেষ ভেবেছেন, কিন্তু সে আপনাকে সুযোগ ভেবেছে। আপনি তাকে আন্তরিকভাবে আপ্যায়ন করেছেন, কিন্তু সে আপনাকে ঝঞ্ঝাট মনে করেছে।
এই যে মানুষটি, এই মানুষের সাথে আপনি কি করবেন? সম্পর্কে জড়িয়ে গেছে, সে আপনার সম্পর্কের আত্মীয় হয়, তাকে অবশ্যই ভালোবাসা দিবেন। তাকে সোজাসুজি বোঝাবার দরকার নেই, তবে তাকে অবশ্যই ব্যবহারে আচরণে বোঝান। যদি সে ভালো হয় তাহলে অবশ্যই ভালো, নয়তো এই ধরনের মানুষের কাছ থেকে অবশ্যই দূরে থাকুন, কারণ আপনার মানসিক স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে যদি তাদের থেকে আপনি দূরে থাকেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।